বর্ধমান পূর্ব জেলা আজকে প্রায় 4 লক্ষ বেশি লোক পরিষেবা পাচ্ছে, আর বর্ধমান পশ্চিম জেলাও 1,60,000-এর মতো পরিষেবা পাচ্ছে। মানে এই মিটিং থেকে 5.5 লক্ষ লোকের কাছে ডাইরেক্ট তার টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে এবং পরিষেবা পাবে। আমরা দুয়ারে সরকার করেছিলাম, আপনারা অনেকে নাম লিখিয়েছিলেন, সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা আমাকে অনেকে লিখেছিলেন। আপনারা কি ভাবছেন এগুলো আমরা নজর রাখি না? নজর রাখি। যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী 1 ফেব্রুয়ারি থেকে 6টি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। লক্ষ্মীর ভান্ডার যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, 13 লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভান্ডার পাবেন নতুন করে 1 ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না। বার্ধক্য ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন। মনে রাখবেন, আমরা সেখান থেকে 9 লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে 1 ফেব্রুয়ারি থেকে তারা টাকা পাবেন, আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি। 1,04,000 মহিলা বিধবা ভাতা পাবেন, আরো 7,000 মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী প্রকল্পে আরো 10 লক্ষ সংযুক্ত হবে, অর্থাৎ 85 থেকে 95 আমি সেঞ্চুরি দেখতে চাই। রূপশ্রী প্রকল্পে আরো 85,000 মহিলা সংযুক্ত হলেন। আমি সবটা না বলে নিশ্চয়ই বুঝিয়ে দিতে পারলাম। দুয়ারে সরকারে যারা আবেদন করেছিলেন আর সরাসরি মুখ্যমন্ত্রীতে, তাদের কিন্তু অনেক কাজ আমরা করে দিলাম। কি খুশি তো? 1 ফেব্রুয়ারি থেকে নতুন যারা পাবেন তাদের ব্যাংকে টাকা জমা পড়ে যাবে, ঠিক আছে?
কন্যাশ্রী আমাদের তিনটে আছে, Kanyashree 1 school, Kanyashree 2 college, Kanyashree 3 বিশ্ববিদ্যালয়। ঐক্যশ্রীও আছে, জয় জোয়ারও আছে, তপশিলি বন্ধুও আছে, শিক্ষাশ্রী আছে, শিডিউল কাস্টদের জন্য প্রোগ্রাম আছে। মনে রাখবেন, তপশিলি আদিবাসী বন্ধুরা 20 লাখ টাকা পর্যন্ত লোন পেতে পারে বিদেশে পড়াশোনার জন্য। আর বাংলার ছেলেমেয়েরা সবাই স্মার্ট ক্রেডিট কার্ডে আরো 10 লক্ষ টাকা পেতে পারে বিভিন্ন জায়গায় ডাক্তারি পড়ার জন্য, ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য, কলেজে পড়ার, কলেজ টলেজ তো নয়, কিন্তু উচ্চশিক্ষার জন্য। একসময় বাবা মারা ভাবতেন, আমার মেয়েটার বিয়ে দিয়ে দিই, আমার মেয়েকে আমি খাওয়াবো কোত্থেকে, পড়াবো কোত্থেকে। আজকে মায়েরা বাবারা বুঝতে পারছেন তো, কন্যাশ্রী করে দিয়েছি, রূপশ্রী করে দিয়েছি, ঐক্যশ্রী করে দিয়েছি, শিক্ষাশ্রী করে দিয়েছি, ওবিসির সব টাকা সেন্ট্রাল বন্ধ করে দিয়েছিল, মেধাশ্রী করে দিয়েছি। আর তাছাড়াও আপনাদের জেলায় জেলায় WBCS যারা ট্রেনিং নিতে চান, WBPS পড়ার জন্য ট্রেনিং নিতে চান, তাদের জন্য ইনস্টিটিউট 50টা শুরু করা হচ্ছে সারা জেলায় জেলায়, যেখানে আমি ডিএমদের বলবো জেনারেল কাস্টের ছেলে মেয়েদেরও সুযোগটা দিতে। SC এসটিদের জন্যও করা হচ্ছে, অন্যান্যদের জন্যও করা হবে। আপনারা একদিন IAS হন, একদিন IPS হন, আপনারা WBCS হন, আপনারা BDO হন, আপনারা SDO হন, আপনারা DM হন।